Hello guys, welcome back to my channel Tumpa cooking with vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও সবাই ভালো আছি।
তো আজ হচ্ছে বাড়িতে বিয়ে, তো আমার দেওরের বিয়ে। বাড়িতে বিয়ে লাগলে আনন্দ ফুর্তি একটু বেশি হয়। তবে বিয়েটা একটু অন্যরকমভাবে হচ্ছে, তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন মা কাকিমারা মিলে হলুদ কোটার কাজ করছে, জল ভরতে যাওয়া হবে। তো ভোরবেলারও কিছু নিয়ম থাকে, সেই ভিডিওগুলো আমি তুলতে পারিনি, যেগুলো তুলতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার হচ্ছে আশীর্বাদ করার পালা। একটু অন্যরকম কেন বললাম বলো তো? এই হচ্ছে অন্যরকমের কারণ, কারণ বিয়ে আর বৌভাত সব একসাথেই হবে। আমাদের বাড়িতেই বিয়ে হবে, মেয়ের বাড়ি যেহেতু অনেকটা দূরে, তাই আগের থেকে মেয়ের বাড়ির লোকজন মেয়ে নিয়ে আমাদের বাড়ি চলে এসছে, তো একসাথেই সব কিছু হবে। তো এখন চলছে ছেলের আশীর্বাদের পর্ব। এটা হচ্ছে মেয়ের বাবা আর মেয়ের মা। তো এখন আমাদের দেওরকে আশীর্বাদ করা হচ্ছে। তো এক এক করে মেয়ের কাকা কাকিমা পিসেমশাই সবাই আশীর্বাদ করছে। তো এবার হচ্ছে মেয়ের আশীর্বাদ। তো কাকা মেয়েকে আশীর্বাদ করছে। তো এবার আমরা যাচ্ছি গঙ্গায় জল ভরতে। তো আমাদের জল ভরতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ বাজনাই আসতে লেট করেছে। তো এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির, ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল বিয়ের। তো আগে মন্দিরে নিয়ে যাওয়া হবে কুলো, তো সেখান থেকে আমরা আবার বেরিয়ে পড়বো গঙ্গার দিকে। তো আমরা পৌঁছে গেছি গঙ্গায়। এখানে আমার ননদ ও কাকিমারা মিলে সব নিয়ম পালন করছে। তো এবার জল ভরা হবে।
তো এবার আমরা বাড়ি ফিরছি। তো দেখো সবাই নাচানাচি করছে, ভীষণ মজা হয়েছে। বাজনা তালে তালে সবাই খুব নাচানাচি করেছে। তো এটা হচ্ছে আমাদের বাজারের সামনে একটা মন্দির, মন্দিরের সামনেও সবাই খুব নাচ করছে। তো সবাই খুব আনন্দ করেছে, সেই আনন্দ হয়েছে। তো এটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির, সামনের পূর্ণিমাতে এই পুজো হবে। তো মাঘী পূর্ণিমা এই পুজোটা হয়। দেখো ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। এই পুজোর ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেও নাচ আর শেষ হচ্ছে না। তো বউকে আর বরকে নিয়ে একসাথে সবাই নাচানাচি করছে। এবার গায়ে হলুদ হবে, দুজনেই গায়ে হলুদের জন্য বসে পড়েছে। তো জায়গাটা খুব ছোট হয়ে গেছে, এখানে হবে না, তাই দুজনকে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গায়।
ঠিক আছে, এবার একটু বন্ধ হোক, এবার সবাই পিছনে চলে যাও তো, ওদের পিছনে দাঁড়াও। আর নাই পাঁচজন আসো নাই, আর একটু চেপে যাও, একটু কাছে কাছে যাও। ছেলের হাতে মাখাও। এ বিষ্ণু, আমাকে একটু জায়গা দে।
তো সরাসরি চলে আসলাম বিয়ের মণ্ডপে। তো বিয়ে শুরু হয়ে গেছে, এখন হবে শুভদৃষ্টি। তো এক এক করে বিয়ের সব নিয়ম কানুন হবে, তো দেখতে থাকো। আসল বিয়ে হয়ে গেছে, বাসি বিয়েটা আবার একটু পরে হবে, তার মাঝখানে সবাই একটু আমরা আনন্দ করে নিচ্ছি।
করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে।
চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। তো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকিটা আবার পরে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বিয়ের আসরে। বিয়ে শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে সিঁদুর দান।
আগাবো, সিঁদুর টানলে আমি আগাবো, শর্ট নিলে এখন নিয়ে নে।
তো এখন হচ্ছে আংটি খেলা। মাটি কেটে ছোট্ট একটা পুকুর করতে হয়, তার মধ্যে বউ আংটি লুকিয়ে রাখে আর বরকে খুঁজে বের করতে হয়। এই নিয়মটা আমাদের মধ্যে আছে, কার কার মধ্যে আছে তোমরা জানিও। তারপর এই পুকুরটাকে আবার বউকে কোলে করে পার করাতে হবে।
হাতে করে বা হাতে দিয়ে বা হাতে ধরে। হ্যাঁ, আমাকে তো কোলে পুরো একদম তুলে দিয়েছে। এক হাতে করে, এক হাতে নিয়ম। এইভাবে করে নাকি? তাই এক হাতে করে, আমাকে না করলে কি করবে? না, এইভাবেই করতে হয়।
তো এখন আমার দেওয়ার বউকে কোলে করে পুকুর পার করাচ্ছে।
নিয়ে চলে আসে।
টেবিল ফাঁকা আছে তো।
তো তো এটা হচ্ছে পরের দিন সন্ধেবেলা, ও এখন যাবে শ্বশুরবাড়ি। তো তার আগেও কিছু নিয়ম আছে, সেই নিয়মটা পালন করার জন্য আমরা চলে আসলাম ছোটো কাকার বাড়ি। তো এখান থেকে সব নিয়ম পালন করা হবে। এখনও ওর মাকে কনকাঞ্জলি দিচ্ছে।
ঘুরে মেরেছি, আমি মারিনি ওকে এখনো।
উল্টে দে, হ্যাঁ তাকাবা না পেছনে, উল্টে দিয়ে দাও তোমার মা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওর সাহস কি করে? আমি প্রথম কথা হচ্ছে আমি ওকে বলে রেখেছি ফোন ধরবি না, আমার সামনে ওর সাহস কেন করে? ও তো ধরে আনা হয়েছে এই জন্য, নাহলে আমি আসতামই না এখানে।
তো চলে এসছে শ্বশুরবাড়ি, ও খুব কান্নাকাটি করছিল। তো এখানে এখন সবাই এক এক করে আশীর্বাদ করছে। তো আজকে ভিডিওটাকে এখানে শেষ করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।